আমারে কয়টা টাকা ভিক্ষা দেন না।
দিচ্ছি, দাঁড়ান।
পায়েল, তুই এইখানে মা? আমি তোরে কত জায়গায় জায়গায় খুঁজছি, তুই কই হারায় গেছিলি?
চুপ, একদম চুপ। কিসের পায়েল, কিসের মা? আরে দেখো না কি আশ্চর্য, বস্তির মহিলা, ফকিন্নি মহিলা ভিক্ষা করে খায়, ও বলছে পায়েল। এই তুই কিভাবে জানলি আমার নাম পায়েল? আর তুই কোন সাহসে আমার নাম তোর মুখে নিচ্ছিস? ও বিশ টাকা দিয়েছি তাতে পোষায়নি না, টাকা বেশি করে নেওয়ার ধান্দা, গেমস খেলছো আমার সাথে তাই না? কি আশ্চর্য, যা আমার চোখের সামনে থেকে যা।
আচ্ছা it's okay, একটা মানুষ ভুল করে তোমার নাম ধরে ডেকে ফেলছে, তাই বলে তার গায়ে হাত তুলতে হবে?
দেখো সব জায়গায় না এত নরম হয়ে থাকা যাবে না। এই মহিলার কত বড় সাহস, ফকিন্নি একটা মহিলা আমার নাম ধরে ডাকবে। এই কিসের পায়েল, কিসের মা? হ্যাঁ, তোর সাহসের তারিফ না করে তো আমি পারছি না। এগুলো হচ্ছে এদের ধান্দা, বুঝতে পেরেছো? এই টাকা বেশি করে হাতে নেওয়ার ধান্দা, অসভ্য মহিলা।
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স, আমি আমি টাকা দিয়ে দিচ্ছি, উনি চলে যাবে।
না, আপনাদের ভিক্ষা আমার লাগবো না, কোটি টাকা দিলেও আপনাকে ভিক্ষা নিব না।
বাট ভিক্ষা নেবেন না, কোটি টাকা দিলেও আপনি ভিক্ষা নেবেন না। মাত্রই তো ভিক্ষা চাওয়ার জন্য আসছিলেন, ভিক্ষাই তো দিচ্ছি, এখন আবার নেবেন না কেন?
সারা জীবন মানুষের কাছে হাত পাইতে ভিক্ষা নিছি, কিন্তু আজকে আপনাকে ভিক্ষা আমি নিতে পারুম না। কোটি টাকা দিলেও নিতে পারুম না, আর কেন নিতে পারুম না এটা কইতেও পারুম না।
আচ্ছা ব্যাপার কইতে পারবো না মানে কি চলতেছে এখানে? আপনি আপনি কি বুঝাইতে চাচ্ছেন আমাকে বলেন।
বাবা, আজকে অনেকদিন পর না তোমার সাথে শপিং এ যাচ্ছি। আরে আন্টি, আপনি এখানে আর এই অবস্থা কেন? ভাবি, আন্টি এখানে দাঁড়িয়ে আছে কেন? ওনাকে ভেতরে নিয়ে যাও।
এই কিসের আন্টি? তুই ওনাকে চিনিস নাকি?
আরে ভাইয়া, চিনবো না কেন? আমি আর ভাবি যখন একসাথে কলেজে পড়াশোনা করতাম, ওনার মা তো মাঝে মধ্যেই ভাবিকে খাবার দেওয়ার জন্য যেত, তখনই দেখেছি। আর এই বেশ উনি এখানে দাঁড়িয়ে আছে কেন? ভেতরে নিয়ে যাচ্ছ না কেন তোমরা?
এই দাঁড়া, মা মানে? পায়েল, মুক্তা কি বলতেছে সব? উনি তোমার মা? মুক্তা যা বলতেছে সব সত্যি কিনা? আমি জিজ্ঞেস করছি মুক্তা যা বলছে সব সত্যি কিনা?
হ্যাঁ, উনি আমার মা।
হোয়াট? এই এই মানুষটা তোমার মা? তুমি আমাকে কি বলছিলে এতদিন? বিয়ের আগে থেকে এখন পর্যন্ত তুমি আমাকে কি বলে আসছো? তোমার মা বাবা নাকি লন্ডনে থাকে, তুমি এখানে পড়াশোনার জন্য ছিলা, আমাকে ভালোবাসতো, তুমি আমাকে বিয়ে করছো। আমি তোমাকে হাজার বার বলছি, তোমার ফ্যামিলি যদি দুনিয়ার এক প্রান্তেও থাকে আমি তাদের সাথে গিয়ে দেখা করব। তুমি আমাকে কোনো না কোনো এক্সকিউজ দিয়ে সেই কথাটা কোনো না কোনো ভাবে ঘুরায় ফেলছো। আজকে আমি বুঝতে পারতেছি তুমি তাদের কথা বললেই সবটা সময় ব্যাপারটা ইগনোর করে গেছো কেন? কারণ তোমার মা একজন ভিক্ষুক। তুমি তোমার মায়ের পরিচয়টা আমার কাছে গোপন করছো।
চুপ কর বাবা আলিফ, তোর সব কথা কিন্তু আমি মাইনে নিয়েছিলাম, কিন্তু আজকে মানতে পারছি না। বৌমা, তোমাকে আমি কতদিন বলছি যে বৌমা তোমাদের বাড়িতে নিয়ে চলো, আমার বিআইনের সাথে বিআইয়ের সাথে আমি একটু কথা বলবো, কিন্তু তুমি কি বলছো? তোমার বাবা মা লন্ডনে থাকে, তোমার বাবা ব্যবসার কারণে আমেরিকা যায়, সুইজারল্যান্ড যায়, থাইল্যান্ড যায়, হ্যাঁ, আর এই হলো তোমার মা ভিক্ষে করে। ছি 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 বৌমা, লজ্জা করে না তোমার? হ্যাঁ, নিজের মা বাবাকে তুমি পরিচয় দিতে চাও না কেন? মান সম্মান শেষ হয়ে যাবে এতটুকু সুখের জন্য আমাদের কাছে এরকম ভাবে মিথ্যা কথা বললে? ছি ছি বৌমা, তোমাকে আমি অনেক ভালো ভেবেছিলাম। তোমার মা বয়স্ক, রাস্তা রাস্তায় ভিক্ষা করে, তার পরিচয়টুকু তুমি দিতে লজ্জা পাচ্ছ? ছি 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 বৌমা, ছি।
না, এইটা আমি কখনো মেনে নিব না। ও যেটা করছে সেই কাজটা আমি কখনো মেনে নিব না, কারণ সে তার নিজের মায়ের সাথে অন্যায় করছে। তুমি আমার কাছে তোমার মায়ের পরিচয়টা লুকাইলা? হ্যাঁ, আমাকে না তুমি ভালোবাসো? ভালোবাসার মানুষের কাছে কি মিথ্যা কথা বলা যায়? কেন লুকাইছো তুমি আমার কাছে? নিজের মায়ের পরিচয় লুকাইছো। এখন আমি তো ভয় পাইতেছি, হ্যাঁ এখন আমি লিটারেলি ভয় পাইতেছি যে আজ বাদে কাল যখন আমার অবস্থা খারাপের দিকে চলে যাবে তুমি আমার পরিচয়টা লুকাইবা। কেন জানো? কারণ যেই মানুষটা তোমাকে দশ মাস দশ দিন তার গর্ভে ধারণ করছে, তোমাকে মানুষের মতো মানুষ করছে, তুমি সেই মানুষটার পরিচয় লুকাইছো। তার পরিচয় লুকাইতে পারছো, আমার পরিচয় লুকানো তোমার কাছে এক নিমিষের ব্যাপার। তুমি এক সেকেন্ডের ভিতরে আমার পরিচয় লুকাবা না, এই রিস্ক আমি নিব না। আমি তোমাকে ভালোবাসছি, এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, আর তোমাকে বিয়ে করা তার থেকে বড় ভুল করছি আমি। এই ভুলটা আমি শুধরাইতে চাই, সেটা হচ্ছে আমি তোমাকে ছেড়ে দিব, তোমার সাথে আমি সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিব।
না বাবা না, আমার মেয়ের এই বাড়ির থেকে বাইর করে দিয়েন না। আমার মেয়ে ছোট মানুষ, ভুল করছে মানলাম, আমার পরিচয়টা দিতে চায় নাই, কেন চায় নাই? ও একটু ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য। হ্যাঁ বাজান, আমি আপনাকে কথা দিতেছি, আমি আর এই বাড়িতে ভিক্ষা করতে আসুম না, আমি আর এই বাড়িতে আসুম না। কিন্তু আমার একটা কথা রাইখেন, আমি গরিব হইতে পারি, ভিক্ষুক হইতে পারি, আমি আমার মাইয়াটারে কোনো কষ্ট দেই নাই, খাইতে কষ্ট দেই নাই, পড়তে কষ্ট দেই নাই। ওরে আমি বড় লোক পোলাপানের মতো লালন পালন করছি, খাওয়াইছি, পড়াইছি, নিজে কষ্ট করছি, না খাইয়ে রইছি, না পইরা রইছি, কিন্তু ওরে আমি ভালো ভালো কাপড় পরাইছি, দামি দামি খাবার আমি ভিক্ষা কইরা আসার সময় নিয়ে আইসা ওরে খাওয়াইছি।
আপনারা আমার মাইয়ারে বাইর করে দিয়েন না। আপনার কাছে আমি জোরাত করতেছি, আমি কথা দিতেছি, আমি আর এই গ্রামে আসুম না, আমি আর এই গ্রামে ভিক্ষা করতে আসুম না, আমি যাই।
আমি কি করব মা বলো, আমি আলিফকে অনেক বেশি ভালোবাসি। ওই সময়টাতে আমার মনে হয়েছে আলিফ যদি তোমার কথা জানে যে আমার মা ভিক্ষা করে, আমার পরিবারের অবস্থা ভালো না, হয়তো বাবা আমাকে বিয়ে করবে না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। সেজন্য মা আমি তোমার পরিচয় গোপন করেছি। আমি জানি আমি যা করেছি এটা আসলে ক্ষমার অযোগ্য, কিন্তু আমি আমার ভুল বুঝতে পারছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আলিফ, তোমরা আমাকে ক্ষমা করে দাও না, মানুষ মাত্রই তো ভুল।
তুমি আমাকে চিনতে ভুল করছো। যেই মানুষটাকে ভালোবাসছো সেই মানুষটাকে তুমি চিনতেই পারো না। আমি কখনো এরকম মন মানসিকতার মানুষই ছিলাম না যে এইটুকু কারণে আমি তোমাকে আমি তোমাকে ছেড়ে দিব। তুমি আমাকে চিনতে ভুল করছো, এটা আমার জীবনের সব থেকে বড় ব্যর্থতা। যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো আর নিজের ভুল শুধরানোর চেষ্টা করতেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু নেক্সট টাইম যদি এই মানুষটার পরিচয় তুমি কারো কাছে গোপন করার চেষ্টা করছো, আমি কিন্তু সেদিন তোমাকে ছেড়ে কথা বলবো না। আর মা, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমার বউ না হয় তার মায়ের পরিচয় লুকাইছে, কিন্তু আমি আপনাদের কাছ পর্যন্ত যাইতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। একজন হাজব্যান্ড হিসেবে আমার শ্বশুর শাশুড়ির খোঁজ খবর নেওয়াটা আমার দায়িত্ব ছিল, সেটা আমি করতে পারি নাই। তবে হ্যাঁ, আজকের পর থেকে আপনার আর এই ভিক্ষা করতে হবে না, আপনি ভিক্ষা করবেন না, আপনার আমাদের বাড়িতেও থাকতে হবে না। আমি আপনার থাকার জায়গা করে দিব, আমি আপনার খাওয়ারও ব্যবস্থা করে দিব। আমি ছোটবেলায় আমার মাকে হারাইছি, মা না থাকার বেদনা যে কি সেটা আমি খুব ভালো করে জানি। আমি আমার মাকে আবার খুঁজে পেয়েছি, এই মানুষটাকে আমি আর হারাইতে দিব না। আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, শুধুমাত্র নিজের খেয়াল রাখবেন। বাকি টাকা পয়সা কোথায় থেকে আসবে এটা আমি বুঝব।
বাবা, আমি গরিব হইতে পারি, আমার অন্তরটা গরিব না। আল্লাহ তোমারে অনেক বড় বানাক। একটা কথা কি জানো বাজান, আমি যার জন্য এত কষ্ট করছি, ভিক্ষা করছি, রাস্তায় রাস্তায় ঘুরছি, আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার মাইয়াটা সুখী হয়েছে, মনের আশাটা ওর পূরণ হয়েছে, এত বড় বাড়িতে ওর বিয়া হয়েছে।
বেআইন সাহেব, বাইরে কেন, ভিতরে চলুন, মজা করে গল্প করা যাবে। আসুন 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 আসুন।
হ্যাঁ চলো।